অভিজ্ঞতা এমন এক জিনিস যেটা আপনাদের মাঝে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি শীতের মধ্যে গাছের কাজ। যদিও বা শীতকালে গাছের কাজ না করাটাই ভালো, কারণ এই সময়টাতে গাছের আবহাওয়ার সাথে গাছ নিজেকে খাপ খাওয়াতে পারে না। তারপরেও আমি যাদের অভিজ্ঞতা, যে একটু আগে বললাম, অভিজ্ঞতা থেকে অনেক কিছু অসময়ে বা দুঃসময়ে করা যায়, সেটা একজন অভিজ্ঞ বা দক্ষ মানুষের দ্বারা সম্ভব হয়। যেমন আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি আমার শীতকাল বা যে কোনো কালে আমি কাজটা করলে ইনশাল্লাহ কোনো ক্ষতি সাধিত হয় না, বা পুরোপুরি আমি এটার সফলতাটা যে বর্ষাকালে যেমনটা পাই, তদ্রূপ শীতকালেও তেমনটা লক্ষ্য করি। এটা আল্লাহর একটা অশেষ রহমত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অভিজ্ঞতা। অভিজ্ঞতা মাধ্যমে আপনি যে কোনো কাজ মানে যদি আপনার আয়ত্তে আনতে পারেন, তাহলে সব কাজেই সব ঋতুতেই করা সম্ভব। তদ্রূপ দেখেন, আমার একটা জেড প্লান্ট বনসাই, এটা অনেক দিন কাজ না করাতে প্রায় 4-5 মাস আমি কোনো গাছের কাজ করিনি। যদিও বা এখন শীতকাল, তারপরেও হঠাৎ করে এই গাছটার কাজ করতে আমার ইচ্ছে করলো। অনেকগুলো চারিদিকে পাতাগুলো অগোছালো আছে, আমি এক এক করে সেখান থেকে কাটাছাঁটা করে তার নির্দিষ্ট শেপ, যেটা আগে শেপ ছিল, সেটা ধরে রাখার চেষ্টা করছি এবং খুব সুন্দর করে গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি এভাবে আপনাদের গাছের পরিচর্যাগুলো সঠিক নিয়মে করতে পারেন, তাহলে আশা করি আপনারা আপনাদের কাজের দক্ষতার মধ্যে দিয়ে কাজগুলোকে করে সামনের দিকে অগ্রসর হতে পারবেন। বনসাই আসলে খুবই একটা ধৈর্যের ব্যাপার। বনসাই এমন একটা শিল্প যেটা খুব সহজে চাইলেও করা যাবে না, আবার রাতারাতি একটা বনসাইয়ের শেপও দেওয়া যাবে না। বনসাই আমাদের বনসাই করার ক্ষেত্রে আমরা দুই তিন রকমের পদ্ধতি অবলম্বন করতে পারি। কেউ আছেন একদম চারা থেকে বনসাই করেন, সেই বনসাইটা করতে অনেক বছরের পর বছর সময় লেগে যায়। মিনিমাম একটা বনসাই পর্যাপ্ত বয়সে যেতে হলে, মানে একটা ম্যাচুরিটি আসতে হলে 8 থেকে 10 বছর সময় লাগে। আর কিছু বনসাই আছে, যেগুলো ম্যাটেরিয়াল অর্থাৎ প্রকৃতি থেকে সংগ্রহ করা, অর্থাৎ পরিপক্ক একটা গাছকে সংগ্রহ করে আপনার এই অভিজ্ঞতার আলোকে বিভিন্ন শেপে বা বিভিন্ন কারুকাজ করে আপনি সেটাকে বনসাই রূপ দিতে পারেন, যদি বা আপনার দক্ষতা থাকে। আর আরও কিছু আছে, যেমন বনসাইকে তিন ভাগে আমরা গণনা করি। একটা হচ্ছে চারা থেকে বনসাই করা, আরেকটা হচ্ছে ম্যাটেরিয়াল, আরেকটা হচ্ছে পূর্ণাঙ্গ বনসাই। বনসাই চারা থেকে বনসাই, এটা চারা থেকে বনসাই করতে তো অনেক বছর সময় লাগে। আর ম্যাটেরিয়াল হচ্ছে একটা বনসাই অর্থাৎ 4 থেকে 5 বছরের সময় গেলে একটা ম্যাচুরিটি আসে, সেটাকে আমরা ম্যাটেরিয়াল বলি। দেখেন, এই গাছটার বয়স প্রায় 6 বছর বা কম বেশি এরকম হবে। কিছু কিছু গাছ আবার বয়স খুব কম বয়সে ম্যাচুরিটি আসে, সেই গাছগুলো নির্বাচন করে বনসাই যদি করেন, তাহলে আপনারা বনসাই চর্চাতে অধিক পরিমাণ আগ্রহ পাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।